আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে দুপুরে কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কুমলি শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি আর হলো গুড়া মাছ রান্নার রেসিপি। তো কিভাবে রান্না করি পুরো পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। চুলায় কড়াই বসানো দেওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুক্ষণ কষানোর পরে শাক ভাজিটা দিয়ে দিলাম। ভাজিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সিদ্ধ করে নিয়ে বাগার দিয়ে দিব। শুকনো মরিচ শুকনো মরিচ, তেল, রসুন এগুলা দিয়ে শাক ভাজিটা বাগার দিয়ে নিব। আর আমার রান্নাগুলি কার কাছ কেমন লাগে সবাই প্লিজ জানিয়ে যাবেন, আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই তো ভাজিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কতক্ষণ পরে রান্না করে নিব। রান্না করানো হয়ে গেলে শাক ভাজিটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিলাম। বসানোর পরে তেল দিয়ে দিলাম। তেল বলবেন সবাই যে এগুলা তেল এই কালার কির জন্য, আসলে এগুলা সরিষা তেল, এই জন্য এই কালার। এই তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে পেঁয়াজটা কষিয়ে নিব, ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে কষানো হয়ে গেলে কেটে রাখা সবজিগুলি দিয়ে দিব। সবজিগুলি দেওয়ার পরে নেড়ে চেড়ে সবজিটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে নেড়ে চেড়ে করে নিব। কে ধুয়ে রাখা সবজিটা ঢেকেই কতক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ খোল ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে যতক্ষণ ধরে সবজিটা সিদ্ধ হয়ে না যায়। এই তো মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে দিব মাছটা রান্না হওয়ার জন্য। পরিমাণ মতন পানি দেওয়ার পরে এই তো পরিমাণ মতন পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর খুল ঢাকনা খুলে নেড়ে দিব। নেড়ে দিলে এই তো করবেন। আর পরিমাণ মতো লবণটাও দিয়ে নেবেন, চেক করে নেবেন। কেটে রাখা টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে আবার একটু ঢেকে দিব টমেটোগুলি সিদ্ধ হওয়ার জন্য। এই তো রান্নার আমার টমেটোগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন কেটে রাখা ধনিয়া পাতাগুলি দিয়ে দিব। ধনিয়া পাতাগুলি দিয়ে দিয়ে এই তো এগুলো পুরো কষিয়ে রান্না করে নিব। আর আমার ভিডিওগুলি কার কার দেখতে ভালো লাগে সবাই জানাইবেন। Thank you.